আমি একজন ভার্জিন স্বামী চাই যেমনটা আপনারা সকল পুরুষেরা চান একজন ভার্জিন স্ত্রী দশটা হিরোইনের পেট হাতানো নায়ক আমার দরকার নেই সামনে বসে থাকা মেয়েটির কথা শুনে ফায়েজের মুখ দিয়ে জুস বেরিয়ে গেল কি সাংঘাতিক মেয়ে এত দেখছি কাট কাট করে কথা বলতে পারা মেয়ে হাত থেকে জুসের গ্লাসটি টেবিলের ওপর রেখে টিস্যু দিয়ে মুখ মুছল ফায়েজ স্বাভাবিকভাবে সামনে বসে থাকা মেয়েটাকে সে জিজ্ঞেস করল আপনি আমি নই জি নায়ক সাহেব আপনি কি নিজেকে শুদ্ধ পুরুষ হিসেবে বার্জিন অন্তত আখ্যায়িত করতে চাইছেন দেখুন খেয়া আপনি কিন্তু ইনডাইরেক্টলি আমাকে ইনসাল্ট করছেন আপনার যদি আমাকে আপনার জীবনসঙ্গী হিসেবে পছন্দ না হয় আমাকে সরাসরি বলতে পারেন কিন্তু এভাবে বাড়িতে ডেকে এনে অপমান করার কোনো মানে হয় না আমি চললাম কথাগুলো শেষ করে ঘরে সেরে বের হয়ে গেল দি মোস্ট পপুলার হিরো ফায়েজ চৌধুরী ফায়েজ দরজা খুলে ঘরে সেরে বের হবার পর সর্বপ্রথম যার সামনে সম্মুখীন হলো সে হলো ফায়েজের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জব্বার উদ্দিন কায়েসের মুখোমুখি দাঁড়িয়ে মাথা নিচু করে সালাম দিয়ে বলল স্যার আমাদের ভাবি দেখতে কেমন ভালো এক বাক্যে উত্তর দেয় ফায়েজ কিন্তু সে তো জানে আসলে খেয়া কেমন ভালো স্যার আপনার ঘুমাতো লাল মুখ দেখে মনে হচ্ছে আপনি ভাবিজানকে দেখে অনেক নার্ভাস হয়ে পড়েছেন নার্ভাস হওয়াটাই স্বাভাবিক স্যার মেয়ে মানুষকে চোখের সামনে দেখলে স্যার এমনিতেই দিলে কেন জানি দকত বেশি হয় আর আপনি তো স্যার নিজের হবু বউকে দেখছেন স্যার আপনি হয় স্যার দিবাস্বপ্নে বিভোর হয়ে বাসর ঘর পর্যন্ত চলে গেছেন স্যার জাস্ট শার্ট আপ জব্বার মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ আমি আর এক মুহূর্তের জন্য এই বাড়িতে থাকবো না মাকে গিয়ে বলবে আমি জরুরি কাজে শহরের বাইরে চলে যাচ্ছি আব্দুল জব্বার মাথা নিচু করে সাই জানিয়ে ড্রয়িং রুম ধরে বাইরের দিকে হেঁটে চলে যাচ্ছে আব্দুল জব্বার মাথা নিচু করে সাই জানিয়ে ড্রয়িং রুম ধরে বাইরের দিকে হেঁটে চলে যাচ্ছে ফায়েজ দীর্ঘশ্বাস পেলে খেয়াদের বাড়ি থেকে বের হয়ে গেল ফায়েজ কেমন রে পছন্দ হয়েছে খেয়া তখন বই পড়ছিল তার মায়ের কণ্ঠ শুনে পেছনে ফিরে তাকিয়ে বলল আমার সমবয়সী মেয়েদের জন্য পাত্র আসে ডাক্তার ইঞ্জিনিয়ারি টিচার নৌবাহিনী পুলিশ আর আমার জন্য এসেছে কে নায়ক কেন বাংলাদেশে পাত্রের অভাব লিখেছে তুই আবার উল্টাপাল্টা কিছু বলছিস ওকে ছেলেটা অভাবে আমাদের কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে গিয়েছে কেন আমি কি জানি তোমাদের হিরো সাহেব কেন তোমাদের কিছু না জানিয়ে চলে গেছে দেখো গিয়ে কোনো ডিরেক্ট হইতো কল করেছে নায়িকাদের শৈলে হাতাতে হাতে সি খেয়া কী বলে সেসব ছেলেটা এসব শুনলে কি ভাববে ভেবেছিস একবার আর জানিস তুই ফাইজ বাংলাদেশের সবচেয়ে ফেমাস একজন নায়ক মা আমি জানি কে ফেমাস আর বললো না নায়ক সাহেব আমার কথা শুনলে কি ভাববে তাকে আমি অলরেডি এই কথা বলে ফেলেছি তাই উনি আমাদের বাড়ি ছেড়ে চলে গেছে খেয়ার আম্মু মেয়ের কথা শুনে অবাক হয়ে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে রইলেন আর একটা কথা মা আমি তোমাদের কথা শুনে বিয়ে করতে রাজি হয়েছি কিন্তু আমার জন্য দরকার হলে রাজমিস্ত্রি এন তবু এসব ফিল্ডের হিরো এন না খেয়া তার মাকে কথাগুলো বলেই বই বন্ধ করে চেয়ার থেকে উঠে ঘর সেরে বের হয়ে গেল উদ্দেশ্য তার দাদির ঘরে জয়নাব বেগম তখন এশারের সালাত আদায় করে কোরআন তেলোয়াত করছিলেন হুট করে ঘরের দরজা খুলে প্রবেশ করলো ওনার নাতনি খেয়া জয়নাব কোরআন শরীফ বন্ধ করে চুমু দিয়ে কোরআন শরীফ রেখে দিলেন কাঠের পাশে রাখা টেবিলে খেয়া এসে তার দাদের কোলে মাথা পেতে শুয়ে পড়ল জয়নাব বেগম নাতনির চুলে হাত বুলিয়ে মেদু আওয়াজে বলেন কী কির দাদুবু মন খারাপ খেয়া ততক্ষণে কাঁদতে শুরু করলো খেয়ার কাঁপা শৈল দেখে জয়নাব বেগম বুঝতে পারলেন তার নাতনি কান্না করছে ছেলে পছন্দ হয়নি দাদি আমি কোনো হিরো জিরোকে বিয়ে করবো না হিসকি তুলতে তুলতে বলল খেয়া কেন নায়ক সাহেব কী খারাপ হ্যাঁ নায়ক সাহেব খারাপ আমি যাকে স্বামী হিসেবে গ্রহণ করবো সে শুধু একান্ত আমার হবে সে কেন অন্য মেয়ের সাথে ঘেঁষা করবে দাদি প্লিজ তোমরা আমাকে দিয়ে সারা বছর বাড়ির কাজ করাবে সমস্যা নেই কিন্তু নায়ক ফায়েজ চৌধুরীকে বিয়ে করতে বলো না খেয়ার কথা শুনে জয়নাব বেগম মুস্কি হেসে বলেন তুই তো ঘরের কোনো কাজই করিস না তাহলে তুই কিভাবে আমাদের বাড়ির কাজ করবি এতদিন কাজ করিনি কিন্তু এখন থেকে করব কিন্তু তুমি আমার সাথে ওয়াদা করো তুমি বাবাকে বোঝাবে আমি ওই নায়ককে বিয়ে করব না আচ্ছা তোর বাবা এলে আমি তাকে বলবো এখন চলো খেয়া রাতের খাবার খেয়ে আসি খেয়া জয়নাবের কোলের থেকে শরীর উঠিয়ে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বের হলো তারপর জয়নাবের হাত ধরে বলল চলো দাদি খেয়ার হাত ধরে জয়নাব বেগম মুসকি এসে হেঁটে যাচ্ছেন চৌধুরী বাড়ির ড্রয়িং রুমে বসে আছে চৌধুরী বাড়ির প্রত্যেকটি সদস্য মাহবুব চৌধুরী সিঁড়ি দিয়ে নামতে নামতে জিজ্ঞেস করলেন ফায়েজ কোথায় গুরুত্বপূর্ণ কাজে বেরিয়েছে চলে আসবে আপনি আসুন আমি খাবার বেড়ে দিচ্ছি মাহমুদ চৌধুরী স্ত্রী রেহনুমা চৌধুরী কথাগুলো বললেন এখন না তুমি বসে ফায়েজ আসুক ফাহিম জি বাবা তোমার ভাইয়ের পি জব্বারকে কল দিয়ে বলো এখনই যেন ফায়েজ বাড়িতে ফিরে আসে জি বাবা বলছি ফাহিম চট জলদি সোফা সেরে এক পাশে গিয়ে ফায়েজের কাছে কল করলো হ্যালো ভাইয়া তুমি কোথায় এই তো আসি এক জায়গায় কেন বাবা তোমাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসতে বলছে আরসি ফাইম কল কেটে তার বাবার সামনে গিয়ে নিচু কণ্ঠ বলল বাবা ভাইয়া আরসি মাহমুদ চৌধুরী মাথা নাড়িয়ে আয়েশ করে সোফায় বসে প্রতীক্ষা করতে লাগলেন গাড়ির সামনে অংশের ওপরে শুয়ে রাতের আকাশের দিকে তাকিয়ে আছে ফায়েজ ওর মস্তিষ্কে বারবার খেয়াল বলা এক একটি শব্দ প্রতিধ্বনিত তুলছে শোয়া থেকে উঠে বসলো ফায়েজ পকেট থেকে লাইটার বের করে আগুন ধরিয়ে সেই আগুনের দিকে তাকিয়ে রইল ফায়েজ আজ খেয়া তোমাকে দেখে আমার দেহে যতটা জ্বলন সৃষ্টি হয়েছিল ঠিক তার চেয়ে বেশি আগুন জ্বলছে তোমার মুখ থেকে উচ্চারিত এক একটি তিক্ত বাক্য শুনি আমার অপরাধ আমি ফিল্ম ও ইন্ডাস্ট্রিক একজন নায়ক আমার এখন নিজের প্রতি ঘৃণা লাগছে কেন আমি নায়ক হলাম যদি আমি সাধারণ কেউ হতাম তবে কি খেয়া বিনা বাক্য তার জীবনসঙ্গী হিসেবে আমাকে নির্বাচন করত হয়তো কিন্তু খেয়ার মতো এত চমক কার একটি মেয়েকে কখনো কি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান ঠাই দিতে পারব না ছেলে লাইটার অফ করে পকেটে রাখল ফায়েজ গাড়িতে গিয়ে বসে কার স্টার করে রওনা হলো বাড়ির উদ্দেশ্য দেড় ঘন্টা পর চৌধুরী বাড়িতে প্রবেশ করলো ফায়েজের গাড়ি গাড়ি পার্ক করে বাড়ির মূল ফটকে প্রবেশ করতে দেখল তার বাবা সোফায় বসে নিউজ পেপার পড়ছে পাশে বসে আছে ওর মা আর ফাহিম মোবাইলে কী যেন করছে ফায়েজ সবাইকে উদ্দেশ্য করে সালাম দিতে ফায়েজের বাবা মা ভাই ফাইজের দিকে ঘুরে তাকালো মাহমুদ চৌধুরী সালামের উত্তর দিয়ে বললেন ফায়েজ জি বাবা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো আমরা সবাই রাতের খাবার একসাথে খাব জি বাবা দশ মিনিট অপেক্ষা করুন আমি আসছি ফায়েজ অতি দ্রুত তার রুমে গিয়ে কাপড় বদলে ওয়াশরুমে ঢুকে পড়লো ওয়াশরুম থেকে টাওয়াল পরে বেরিয়ে এলো ফায়েজ এরপর কারবার থেকে গাঢ় সবুজ রঙের ফুল হাতা গেঞ্জি ট্রাউজার পরে ঘর থেকে বের হয়ে নিচের ডাইনিং টেবিলের দিকে চলে গেল সবাই ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছিল এমন সময় ফায়েজের বাবা ফায়েজকে জিজ্ঞেস করলো খেয়াকে কেমন লেগেছে খেয়ার নাম শুনে ফায়াজ খাওয়া বন্ধ করে তার বাবার দিকে এক পলক তাকিয়ে আবারও খাওয়ার মনোযোগী হল খেয়ার সময়ের প্রয়োজন আছে ওর ফাইনাল পরীক্ষা শেষ হলে ও বিয়ের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় ফোকাস করতে চাই বাবা দেখলে দাদি তোমাদের নায়ক সাহেব এই যে দেখো মডেলের কোমর জড়িয়ে ধরে ফটোশ্যুট করছে খেয়া টিভি চ্যানেল রিমোট কন্ট্রোল দিয়ে চেঞ্জ করে ওর দাদিকে দেখাতে লাগলো জয়নাব বেগম টিভির দিকে না তাকিয়ে খেয়াকে দিলেন এক রাম ধমক দাদির কাছ থেকে রাম ধমক খেয়ে খেয়া চুপ করে বসে রইল ছেলেটাকে বিয়ে করবে না ঠিক না আসে কিন্তু বারবার তার কাজ নিয়ে কথা বলে তাকে হেনাস্তা করার তোমার অধিকার নেই খেয়া জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাক্য শুনে খেয়া আর জয়না পেছনে ফিরে দেখল খেয়ার মা লিমিমা হাসি মুখে মোবাইলে কথা বলছে এবার খেয়া আর ওর দাদি বুঝতে পেরেছে হয়তো মোবাইলে কাউকে বলেছে কথা শেষ করে লিমিমা এসে ওনার শাশুড়ি পাশে বসে উৎসাহী কণ্ঠে বলে মা আজ নাকি ফায়েজ চৌধুরীর বাবা মাহমুদ চৌধুরী আমাদের বাড়িতে আসবে আজ কত বছর পর উনি এই বাড়িতে আসবে জয়নাব বেগম অন্তত খুশি হয়ে গেলেন কারণ মাহমুদ চৌধুরী হচ্ছেন জয়নাবের ভাইয়ের ছেলে নিজের ভাতিজাকে চোখের সামনে দেখতে পাবেন ভেবে খুশিতে আতখানা জয়নাব বেগম উনি বাড়িতে আসবে কেন মা ওনার ছেলেকে তো আমি বিয়ে করবো না মেয়ের কথায় বিরক্ত বোধ করলেন লিমিমা মেয়ের কাঁধে হালকা চাপড় দিয়ে বলেন মাহমুদ ভাই আসবে তোর সঙ্গে দেখা করতে গতকাল তো সবাই এলো উনি আসতে পারেনি তাই আজ আসবে কি খেয়ার চিকারে কানে হাত দিয়ে দাঁড়িয়ে পড়লেন কেয়ার মা আর দাদি খেয়ার কাণ্ডে ওর মা আর দাদি চোখ বড় করে তাকিয়ে আছে কান থেকে হাত সরিয়ে নীলিমা এসে খেয়ার কান টেনে ধরে বলে ফাজিল মেয়ে এমন করে চিক্কার দেওয়ার মানে কি উনি তোর চা হয় সেটা কি ভুলে গিয়েছিস উনি আসার পর যদি দেখেছি উল্টাপাল্টা কিছু বলেছিস বা করেছিস তবে তোর একদিন আর আমার একদিন এখন ভার্সিটি থেকে ঘুরে আয় মাহমুদ ভাই বিকেলে আসবে নীলিমা আর জয়নাব বেগম ড্রয়িং রুম সেরে চলে গেল খেয়া মাথায় হাত দিয়ে বসে পড়ল নিজের চুল কিছুক্ষণ টেনেটুনে টুনে সোফা সেরে নিজের ঘরে উদ্দেশ্য হাঁটা শুরু করলো ঘরে যাবার পর পরনের ফতুয়া আর স্কার্ট চেঞ্জ করে গোলাপি রঙের সুতি শাড়ি পরে নিল সাথে কালো রঙের ব্লাউজ চোখে হালকা কাজল রেখা টেনে লম্বা কেশ রাশি সেরে দিল খেয়া আয়নায় নিজের দিকে খুব ভালো করে পরক করে দেখলো সব ঠিকঠাক আছে কিনা। এরপর ডেলিস ব্যাগে নিজের মোবাইল রেখে ঘর সেরে বেরিয়ে গেল খেয়া ক্যাম্পাসে পৌঁছানোর পর খেয়া আজ ওর কোনো ফ্রেন্ডের সাথে দেখা করেনি ক্লাসরুমে চুপচাপ বসে আছে হুট করে নিজের দৃশ্য পথে বেসে উঠল এক সুপুরুষের অবয়ব ধোসর পাঞ্জাবি পরা এক পুরুষ তার কথা শুনে সেই পুরুষের চোখে আকাশমান রাগ অবাক মিশ্রিত চাহনি মুখ থেকে জুস ফুসকে বেরিয়ে যাওয়ার সেই মুহূর্ত সবশেষে রাগ দেখিয়ে বের হয়ে যাবার মুহূর্ত সে অতীত হওয়ার স্মৃতি যেন জীবন্ত হয়ে খেয়ার চোখের সামনে বারবার দৃশ্যমান হচ্ছে খেয়ার নিজের প্রতি নিজের চরম বিরক্তি জন্মাচ্ছে নিজেকে দিককার জানিয়ে খেয়া বলল সি খেয়া তুই দেখি ভারী অসভ্য নায়ক সাহেবের কথা মনে করে তুই দেখি কল্পনা বিলাসী হয়ে যাচ্ছিস তুই ওই যে নিরু আন্টির বড় ছেলে আসে না যেটার মাথায় চুল নেই টাক তাকে মনের কল্পনায় আনিস তবু ওই নায়ককে কল্পনা করিস না নায়করা কখনো একজনের থাকে না এরা বহু নারীর স্বপ্নের পুরুষ এক নারী চলে গেলে এদের জন্য অন্য নারীর অভাব হয় না কারো নিজের স্পর্শ পেতে ভাবনার রাজ্যে থেকে বেরিয়ে এলো খেয়া দেখলো ওর ফ্রেন্ড রিমি রশান নিধি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আসে খেয়া রাগে দৃষ্টি নিয়ে রোশনাকে উদ্দেশ্য করে বলে আমার চুলে একমাত্র তুই ছাড়া আর কেউ হাত দিতে পারে পারেনি কারণ আমার চুলে কেউ হাত দিক এটা আমার পছন্দ না তোর কপাল ভালো তুই আমার আমার ফ্রেন্ড নয়তো হাতের মায়ের তোর কপাল থাকতো হেসে ফেললো নিধি খেয়াকে উদ্দেশ্য করে বলে তুই আজ আমাদের সাথে দেখা না করে ক্লাসরুমে বসে আসিস কিছু হয়েছে খেয়া খেয়া তার বন্ধুদের কি জবাব দেবে খুঁজে পাচ্ছে না একবার ভাবছে ফায়াজের কথা বলবে কিনা কিন্তু আবার ভাবছে ফায়েজের কথা ওদের সাথে বললে বরং ওদের দুষ্টু কথা বেড়ে যাবে তার সে বরং না শুটিং সেটে বসে আছে ফায়াজ চৌধুরী কিছুক্ষণ আগে একটি সিনেমার শ্যুট শেষ করতে না পেরে এখন রেস্ট নিচ্ছে দুবছরের কেরিয়ারে ফায়াজের কখনো এমন হয়নি কিন্তু আজ সেই অভাবিনীয় ব্যাপার ঘটে গেল ওর সিনেমার পার্শ্ব চরিত্র নৌসিনের সাথে আজ রোমান্টিক সিনেমা শট ছিল সব ঠিক ছিল কিন্তু বিপত্তি ও বেলায় নৌসিনের চোখে চোখ রেখে শট দিতে পারছে না নৌসীনের চোখের দিকে তাকাতে গেলে খেয়ার বলা কথাগুলো মনে পড়ছে তার প্রথমবার ডিরেক্ট বিরক্ত না হয়ে বলেছিলেন ফায়াজ তুমি বরং আরেকটা সময় নিও দশ মিনিট পর না হয় শর্ট আবারও শট দীর্ঘশ্বাস পেলে তারপর তার জন্য বয়দক্ষিত রুমে গিয়ে বসে আছে সেই তখন থেকে বসে থাকতে থাকতেই কখন যে চোখ লেগে এলো ফায়াজের ফায়াজ ঘুমের ঘরে অদৃশ্য কল্পনায় দেখল সবুজ শাড়ি পরিহিতা এক অপরূপার মেয়ে তার দিকে কর চাহানি নিয়ে তাকিয়ে আছে। মেয়েটির এই বিরক্তি চাহানি মনে হচ্ছিল তার জন্য সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কারণ রাস্তায় দাঁড়িয়ে থাকা অপরিষ্কার কুকুরকে দেখলেও হয়তো একটি মানুষের চোখে একটা বিরক্তি থাকে না যতটা ফায়েজকে দেখে এই মেয়েটির চাহনিতে প্রকাশ পেয়েছিল তার বলা এক একটি কথা তো আরও ভয়ানক ফায়েজের ঘুমের ঘরে মনে হলো এই কক্ষে খেয়া এসেছে এবং তাদের দিকে রাগি দৃষ্টিতে তাকিয়ে বলছে দেখলেন নায়ক সাহেব গতকাল আপনাকে কথাগুলো বলতে না বলতেই আপনি আজ হিরোদের সাথে ঘেঁষাঘেঁষি করতে চলে এসেছেন এই জন্য আমি নায়কদের ঘেনা করি চট করে চোখ খুলে তাকালো ফায়েজ পুরো ঘরে চোখ ঘুরিয়ে দেখল সে ছাড়া আর কেউ নেই এই ঘরে দরজা খুলে কে যেন প্রবেশ করলো ফায়েজ ঘাড় ঘুরিয়ে দেখলো ওর অ্যাক্সিস্ট্যান্ট জব্বার উদ্দিন এসেছে আব্দুল জব্বার ফাইজার সামনে এসে দাঁড়িয়ে সালাম দেয় এরপর ফাইজকে জিজ্ঞেস করলো স্যার বেদবি না নিলে একটা প্রশ্ন করি ফায়েজ জানে এখন যদি জব্বারকে হাজার বার্ন করে তবু সে তার প্রশ্ন জিজ্ঞেস করবে। ফায়েজ ইশারা দিয়ে বোঝালো প্রশ্ন করতে আসলে স্যার গতকাল যে আপনারা হবু স্ত্রী দেখতে গেলাম উনি কি স্টুডেন্ট নাকি টিচার স্যার না ও টিচার নয় স্টুডেন্ট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নান লিনজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে তৃতীয় বর্ষের ছাত্রী তার মানে স্যার আপনার হবুজি বাংলাদেশে ভবিষ্যৎ একজন সাংবাদিক ফায়েজ মাথা নারিয়ে সায় জানিয়ে চেয়ারে মাথায় এলিয়ে শুয়ে রইল চোখ বন্ধ করে কিন্তু জব্বারের কথা শুনে চেয়ার সেরে উঠে দাঁড়ায় আব্দুল জব্বারের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল কারণ জব্বার বলেছে স্যার তাইলে আপনি যদি খেয়া ম্যাডামকে বিয়ে করেন তবে আপনার কপাল খুলে যাবে আপনি হচ্ছেন এদেশের একজন সফল নায়ক আর আপনার স্ত্রী হবে একজন সাংবাদিক আপনার সব সফলতার খবর আপনার স্ত্রী নিজ হাতে ফোলাও করে সাফাবে প্রতিকার পাতায় বা স্বামী হবে নায়ক আর স্ত্রী হবে সাংবাদিক জাস্ট শাট আপ জব্বার তুমি মাঝে মাঝে কী বলো তুমি নিজেও জানো না তুমি কি আমার সাথে মস্করা করার চেষ্টা করতে চাইছো তুমি জানো যে কেয়া আমাকে বিয়ে করতে রাজি নয় সেই হিসেব মতে তুমি আমার সামনে দাঁড়িয়ে কি আবল তাবল বক্স জব্বারের সাথে রাগারাগি করে শুটিং সেট থেকে বের হয়ে গেল ফায়েজ ফায়েজ কাউকে কিছু না বলে চলে যাওয়াতে ডিরেক্টর কিছুক্ষণ চেঁচামেসি করলো জব্বার মাথা চুলকিয়ে ভাবছে কে এমন বলল সে তার জন্য তার স্যার এভাবে রেগে মেগে সেত থেকে চলে গেল গল্প নায়ক সাহেব